আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে আপনারা যারা পাটের ব্যবসা করেন তাদের জন্য। অর্থাৎ আজকের ভিডিওতে প্রথমে আমরা আলোচনা করব বাংলাদেশের বিভিন্ন জেলায় পাটের বাজার দর কেমন চলছে এবং তার পরবর্তীতে আমরা আলোচনা করব মেহেরপুর জেলা নিয়ে, সেখানে কি পরিমাণ পাটের আবাদ হয়েছে এবং বর্তমানে দামটা কেমন চলছে এবং বর্তমানে পাটের বাজার দর নিয়ে কৃষকেরা কি বলছে। প্রিয় দর্শক, সেই সাথে আলোচনা করব নাটোর জেলা নিয়ে, বর্তমানে কেন নাটোর জেলায় পাটের বাজার দরটা অন্যান্য জেলার থেকে তুলনামূলকভাবে বেশি মনে হচ্ছে, এর পিছনে কারণ কি। এছাড়া আমরা আলোচনা করব আগামী রবিবার থেকে বহুল প্রতীক্ষিত সেই সোনালী ব্যাগ, যেটা দীর্ঘদিন ধরে আমরা শুনে আসছি যে পাটের ব্যাগের বিকল্প হিসাবে সোনালী ব্যাগ বাজারে আসছে, তার বাস্তব চিত্রটা অর্থাৎ সোনালী ব্যাগটা সরাসরি কিন্তু আমাদের দেখার মতো সৌভাগ্য হয়নি। আগামী রোববার থেকে বাজারে আসবে সেই সোনালী ব্যাগ, সেই সোনালী ব্যাগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন। প্রিয় দর্শক, তার মানে এতগুলো ইনফরমেশন আমরা দেব আপনাদের এবং এগুলো দিতে তো একটা সময় লাগবে, তাই ভিডিওটি একটু লং হতে পারে এবং কন্টিনিউ আমার ভিডিওগুলো একটু লং হয়, কষ্ট করে একটু দেখেন, এখানে অনেক ভালো ভালো ইনফরমেশন থাকে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনি জানতে পারবেন। তাহলে সবার প্রথমে আসি যে বর্তমানে বাংলাদেশে পাটের বাজার দর কেমন চলছে। যদি পাবনার কথা বলি, পাবনার হাটগুলোতে আমরা বেশ কিছুদিন ধরে দেখছিলাম যে পাটের আমদানি কম এবং যখনই পাট হাটে আসে সঙ্গে সঙ্গে সেই পাটগুলো সেল হয়ে যায় খুবই চাহিদার সঙ্গে এবং সেই পাটগুলোর বাজার দরটা সবসময় পজিটিভ দিক অর্থাৎ ঊর্ধ্বগতি থাকে, আমরা দেখি আটত্রিশ বা আটত্রিশশো প্লাস হতে থাকে। কিন্তু আজকে পাবনার বিভিন্ন হাটগুলোতে যে বাজার দরটা আমরা দেখলাম সেখানে সবসময় বেশিরভাগ হাটগুলোতে আটত্রিশশো টাকার নিচেই দেখতে পাচ্ছি। তার মানে পাবনার বাজার দরটা কিছুটা ডাউনে। এখন এই বাজার দরটা ডাউনে থাকার কারণ কি? কারণ আপনাদের এর আগে বলেছিলাম যে পাট শুকাতে পারছে না, যার কারণে পাটের আমদানিটা কম হচ্ছে, কিন্তু মিলগুলো চালু হয়ে গেছে। মিলের এখন সিজন, সাধারণত জুলাই আগস্ট মাসে মিলগুলো পাট সংগ্রহ করে এবং মিলগুলো পাট সংগ্রহ করার কারণে কিন্তু এই মুহূর্তে পাটের চাহিদা ব্যাপক, কিন্তু সঠিকভাবে শুকাতে না পারার কারণে হাটে আমদানি কম, যার কারণে কিন্তু বাজার দরটা কিছুটা বৃদ্ধির দিকে আমরা দেখেছিলাম। আশা করি দুই এক হাটের মধ্যে পাটের বাজার দরটা আর একটু ডাউনে যাবে। তখন যারা স্টকার আছে আপনারা অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন যে পাট ক্রয় করা শুরু করব কিনা। তবে এখন যে বাজারটা একটু ডাউনের দিকে আছে এই মুহূর্তে আপনারা কিন্তু কেনা শুরু করতে পারেন, তবে খুবই কৌশলে আপনারা ক্রয় করবেন। বাজার দরটা হুজুগে আপনারা যখন নেমে যান পাট ক্রয় করতে, তখন বাজার দরটা অনেক বৃদ্ধি পেয়ে যায় এবং অতিরিক্ত দামে পাট ক্রয় করে কিন্তু লাভ করার সম্ভাবনাটা খুবই কম। যদিও বেসরকারি মিলগুলোতে আমরা দেখেছি যে বর্তমানে পাটের চাহিদাটা বেড়েছে, বিদেশে রপ্তানির পরিমাণ কমেছে, তারপরও যেটা দেখা যাচ্ছে আর কি, পাটের উৎপাদন বা ফলন বা আবাদটা কিন্তু একদম কম হয় নাই। এ সংক্রান্ত ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো সামনে, এবং কোন মিলে কি পরিমাণ পাট প্রয়োজন হয় এ সংক্রান্ত ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো সামনে। প্রিয় দর্শক, নাটোরের কথা যদি বলি, গত দিনও আমরা দেখেছিলাম যে সেখানে চার হাজার পর্যন্ত বিক্রি হচ্ছিল। তবে আজকে নাটোরে চার হাজার বিক্রি হয়েছে এই ধরনের ইনফরমেশন কিন্তু আমরা এখনো পাই নাই। তার মানে বাজার দরটা চার হাজারের নিচে, অ্যাভেলেবল বাজার সাঁইত্রিশ থেকে আটত্রিশ, কোনো কোনো বিক্রেতা উনচল্লিশ, উনচল্লিশ পঞ্চাশ এতটুকু পর্যন্ত বিক্রি করতে পেরেছে। তার মানে ওখানেও বোঝা যাচ্ছে যে বাজার দরটা একটু ডাউনে। ডাউনে থাকার কারণ কি, বা কয়েকদিন আগে ঊর্ধ্বগতিও ছিল তার কারণ কি, এই সংক্রান্ত গণমাধ্যমে কিন্তু ইনফরমেশন উঠে এসেছে। যেরকম সময় নিউজ বলছে যে নাটোরে পাটের বাম্পার ফলন, ভালো দাম পেয়ে খুশি চাষিরা। এখন কেন ভালো দাম পাচ্ছে? বলছে অনুকূল আবহাওয়া থাকায় নাটোরে পাটের বাম্পার ফলন হয়েছে, বেসরকারি পাট কলে চাহিদা বাড়ায় এবার পাটের ভালো দাম পেয়ে খুশি চাষিরা। তার মানে বুঝতে পারছেন যে পাটের আমদানি কম ছিল, শুকানো দেরি হচ্ছিল, এবং শুকানো যে দেরি হচ্ছিল এর প্রমাণ কিন্তু আমরা দিতে পারি। এর প্রমাণ হলো যে হাটে পাটের একটা পার্সেন্ট আপনি দেখবেন যে ভিজা। এই ভিজা মানে কি, তারা কিন্তু শুকাতে পারে না, এই জন্য ভেজা পাট বাজারে নিয়ে আসছে। আর আরেকটা পাটের কম আমদানি হওয়ার কারণ ছিল, সেটি হলো যে পেঁয়াজের বাজার। সাধারণত পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু দীর্ঘ সময় রাখা যায় না। যাদের ঘরে এগুলো ছিল তারা এগুলো বিক্রি করে তাদের অর্থনৈতিক যে প্রয়োজনটা সেটা কিন্তু মেটাচ্ছিল, যার কারণে তারা পাট বিক্রি করার প্রয়োজনীয়তা অনুভব করছিল না। প্রিয় দর্শক, তারপরেও বেসরকারি পাটকলের চাহিদা বৃদ্ধির কারণ এবং হাটে পাটের আমদানি কম ছিল, এই সব মিলে বাজারটা কিছুটা ঊর্ধ্বগতি ছিল। তবে আস্তে আস্তে সামনে এই বাজারগুলোতে আমরা দেখব যে বাজারটা একটু ডাউনে যাবে, কারণ বিদেশে রপ্তানির বর্তমান যে চিত্রটা সেটি কিন্তু আপনাদের দেখিয়েছি। জাস্ট সিজন, সিজন বলতে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই কয়েক মাসে মিলগুলো পাট সংগ্রহ করে এবং সেই চাহিদার প্রেক্ষিতে আমরা কিন্তু দেখেছি যে পাটের বাজার দর বৃদ্ধি পেয়েছে আমদানি কম হওয়ার কারণে। তবে যারা স্টকার আছে তারা কিন্তু পুরোপুরিভাবে কেনা শুরু করেনি। এখন নাটোরের বাজার দরটা বললাম, দেখি নাটোরে কি পরিমাণ আবাদ হচ্ছে এবং আবাদ করতে খরচ কিরকম হচ্ছে।
পাট চাষিরা যেটি বলছে যে নাটোরে পাট চাষ করতে প্রতি বিঘায় খরচ হয় পনেরো থেকে বিশ হাজার টাকা, আর প্রতি মণ পাট পঁয়ত্রিশশো টাকা থেকে চার হাজার টাকায় বিক্রি, এবং প্রতি বিঘায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মিলছে। এছাড়া প্রতি বিঘায় উৎপাদিত পাট খড়ি যেটা দশ থেকে বারো হাজার টাকা, তার মানে পাটে পাচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আর পাট খড়ি দশ থেকে বারো হাজার টাকায়, এবং খরচটা হচ্ছে পনেরো থেকে বিশ হাজার। তার মানে তাদের মোটামুটি একটা ভালো অঙ্কের লাভ হচ্ছে, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার মতো ইনকাম হচ্ছে। ওখান থেকে আপনি যদি বিশ হাজার টাকা বাদ দেন, তিরিশ হাজার টাকা বিঘা প্রতি তাদের লাভ হচ্ছে। এবং নাটোরের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক হাবিবুল ইসলাম যেটি বলেন যে পাটের সোনালী দিন আবার ফিরিয়ে আনা সম্ভব, সেজন্য রপ্তানির পরিমাণ বাড়াতে হবে। আর গত মৌসুমে জেলায় আঠাশ হাজার আটশো বিরানব্বই হেক্টর জমিতে সত্তর হাজার দুইশো তিরানব্বই মেট্রিক টন পাটের উৎপাদন হয়েছিল গত সিজনে। আর চলতি বছর যা বেড়ে দাঁড়িয়েছে তিরিশ হাজার ছয়শো তিরিশ হেক্টর। আঠাশ হাজার আটশো বিরানব্বই হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছিল, এবছর তিরিশ হাজার ছয়শো তিরিশ হেক্টর জমিতে আবাদ হয়েছে এবং উৎপাদনটাও বৃদ্ধি, অর্থাৎ চুয়াত্তর হাজার সাতশো বারো মেট্রিক টন উৎপাদন লক্ষ্যমাত্রা এবার ধরা হয়েছে। তার মানে অবশ্যই বুঝতে পারছেন যে সেখানে পাটে লাভ হচ্ছে, লাভ হওয়ার কারণেই কিন্তু তারা আবাদটা বাড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, আসুন দেখি যে মেহেরপুরের কি অবস্থা। মেহেরপুরে যেটি সমকালে এসেছে যে ফলনের ক্ষতি পুষিয়ে দিচ্ছে দাম, অর্থাৎ এই যে অতিরিক্ত বৃষ্টির কারণে সেখানে ফলন কম হয়েছে, কিন্তু সেখানে বাজার দরটা সারা জীবনই আমরা দেখেছি একটু অবহেলিত। দামটা অন্য অন্য জেলায় যা থাকে তার থেকে ছয়শো সাতশো আটশো টাকা কম থাকে। তবে তবে এবছর বলা হচ্ছে যে দামে তাদের পুষিয়ে দিচ্ছে। আসুন দেখি সেখানে কি পরিমাণ দাম হচ্ছে, এবং নিউজটি কিন্তু সমকালে আজকেই প্রকাশিত হয়েছে। বলা হচ্ছে চলতি বছর লক্ষ্যমাত্রা ছাড়িয়ে পাট চাষ হয়েছে মেহেরপুরে। অতিবৃষ্টির কারণে অন্য বছরের তুলনায় একটু ফলন কম হলেও দামে পুষিয়ে দিচ্ছে তাদের। কৃষকরা বলছে পাটের ভরা মৌসুমে বিগত দশ বছরের মধ্যে এবছর আশানুরূপ দাম পাচ্ছে তারা। এবছর মেহেরপুরে পাট চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল ষোলো হাজার ছয়শো তিরিশ হেক্টর, পাট চাষ হয়েছে সতেরো হাজার নয়শো পঁচিশ হেক্টর, তার মানে আবাদ বেড়েছে। ভালো দাম পাওয়ায় পাট বিক্রি করে পরবর্তী চাষাবাদ করবেন সে আশায় বুক বেঁধেছে চাষিরা। চাষিরা যেটা বলছে যে প্রতি মণ পাট বিক্রি হচ্ছে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। দেখেন অন্য অন্য জায়গায় যে দামে বিক্রি হচ্ছে সেখানে কিন্তু তার থেকে কম দামে বিক্রি হচ্ছে। আর আরেকটা পজিটিভ বিষয় সেটা হচ্ছে যে ক্ষেত থেকে ঘরে তোলার সঙ্গে সঙ্গে ব্যবসায়ীরা তাদের বাড়িতে এসে পাটগুলো ক্রয় করে নিচ্ছে। বিগত আট দশ বছর ধরে ব্যবসায়ী ও মিলারদের সিন্ডিকেটের কারণে পাটের ন্যায্য মূল্য পাচ্ছিলেন না চাষি। গত বছর পাট কাটার মৌসুমে মাত্র এক হাজার আটশো টাকা থেকে দুই হাজার টাকা মন পাট বিক্রি হয়েছে। ক্রমাগত লোকসানের কারণে হতাশ হয়ে পড়েছিলেন তারা। এ কারণে জেলা পাটের আবাদ কমেছিল। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সালে উনিশ হাজার আটশো নব্বই হেক্টর, দুই হাজার তেইশ সালে আঠারো হাজার চারশো দশ হেক্টর, দুই হাজার চব্বিশ সালে ষোলো হাজার চারশো পনেরো হেক্টর জমিতে পাট চাষ হয়েছে। এই যে সিন্ডিকেট, সিন্ডিকেটের কারণেই সেখানে পাটের আবাদটা কিন্তু দিনে দিনে কমেছে। তবে মেহেরপুর সদর উপজেলার উজলপুর গ্রামের কৃষক শাহারুল ইসলাম যেটি বলেন যে তিনি সাত বিঘা জমিতে পাট চাষ করেছেন। প্রতি বিঘায় পাট চাষে খরচ হয়েছে ষোলো থেকে সতেরো হাজার টাকা। এবছর টানা বৃষ্টির কারণে পাট বেশি বাড়তে পারেনি, তবু বিঘা প্রতি নয় থেকে দশ মণ পর্যন্ত হয়েছে। প্রতি বিঘা জমির পাট তাদের বিক্রি করে আয় হয়েছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা। এছাড়া পাট খড়ি বিক্রি করে চার পাঁচ হাজার টাকা, সব মিলে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন কৃষক। খরচ বাদে কৃষকের বিঘা প্রতি পনেরো থেকে আঠারো হাজার টাকা লাভ হচ্ছে। চোদ্দ বিঘা জমিতে পাটের আবাদ করেছেন গাংনী উপজেলার সাহার বাটি গ্রামের কৃষক আব্দুল জলিল। তিনি বলেন, ভালো মানের পাট হলে প্রতি বিঘায় বারো থেকে চোদ্দ মণ হয়। এবছর অতিবৃষ্টির কারণে পাট ছোট হয়েছে, নয় থেকে দশ মণ হয়েছে, অর্থাৎ তাদের বারো থেকে চোদ্দ মণ পর্যন্ত তাদের বিঘা প্রতি পাট হয়। খুলনা জুট মিলে পাট সরবরাহকারী ব্যবসায়ী তানজেল হোসেন যেটি বলেন যে পাটের ব্যবসা লটারির মতো, কখন দাম বাড়ে কমে কেউ বলতে পারে না। এবছর মিলাররাও সঠিক সময়ে টাকা পরিশোধ করছে। জেলা পাট কর্মকর্তা শাহিন আলম বলেন, সতেরোটি কৃষিপণ্য বিশ কেজি বা তার বেশি ওজনের ব্যাগ বহন করতে পারে পাটের বস্তা ব্যবহার বাধ্যতামূলক করেছে সরকার। কিন্তু এসব পণ্যের মধ্যে বাজারে চাল ও আলু ছাড়া অন্য পণ্যের ক্ষেত্রে প্লাস্টিকের বস্তা ব্যবহার কমেনি। প্রিয় দর্শক, তার মানে বুঝতে পারছেন যে মেহেরপুর জেলায়ও কিন্তু যারা পাট চাষি আছেন তারা মোটামুটি ভালো একটা দাম পাচ্ছেন। এছাড়া আরেকটা ইনফরমেশন হলো যে সামনের রোববার থেকে বাজারে সেই সোনালী ব্যাগ আসছে। এই যে সোনালী ব্যাগ আসছে, সোনালী ব্যাগ তৈরি হচ্ছে এবং সরকার কঠোরভাবে বাধ্যতামূলকভাবে পণ্যে পাটের ব্যাগ ব্যবহার নিশ্চিত করবে। এই সব কারণে বর্তমানে কিন্তু পাটের একটা ভালো চাহিদা দেখা যাচ্ছে। এই চাহিদার কারণেই হাটগুলোতে কিন্তু পাটের বাজার দরটা আমরা কিছুটা বৃদ্ধি পাওয়া দেখতে পাচ্ছি। আসুন দেখি সোনালী ব্যাগ সম্পর্কে কি বলা হচ্ছে। বলা হচ্ছে যে সোনালী ব্যাগ যার দাম পড়বে আহ পঁয়ত্রিশ থেকে পঁচাত্তর টাকা এবং রোববার থেকে বাজারে আসছে। অবশেষে বাজারে আসছে পরিবেশ বান্ধব পাটের ব্যাগ বা সোনালী ব্যাগ। আগামী রোববার এ ব্যাগের বাজারজাত কার্যক্রম উদ্বোধন করা হবে। বস্ত্র পাট মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে সোনালী ব্যাগের প্রতিটির দাম হবে পঁয়ত্রিশ থেকে পঁচাত্তর টাকা। তার মানে বুঝতে পারছেন যে সোনালী ব্যাগ তৈরির জন্য কিন্তু অতিরিক্ত পাট দরকার হবে।
প্রিয় দর্শক, এছাড়া বাজার দরের কথা যদি বলি, ফরিদপুর অঞ্চলে পাটের বাজার দর আমরা দেখেছি যে চার হাজার থেকে নিচে নেমে এসেছে। এদিকে জামালপুর যদি বলা হয়, টাঙ্গাইলের কথা যদি বলা হয়, সেখানেও কিন্তু আটত্রিশশো সাঁইত্রিশশো টাকার মধ্যে পাটের বাজার দর চলছে। এবং উত্তর অঞ্চলের জেলাগুলোতে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশশো টাকার মধ্যে পাট বেচা কিনা হচ্ছে। দক্ষিণ অঞ্চলের জেলাগুলোতে পঁয়ত্রিশ ছত্রিশশো টাকায় পাট বেচা কিনা হচ্ছে। প্রিয় দর্শক, তবে সার্বিক দিক বিবেচনা করে আমরা যেটা দেখছি যে গত কয়েকদিনের থেকে পাটের বাজার দরটা কিন্তু কিছুটা নিম্নমুখী, যার কারণ হলো আমদানিটা বেশি হচ্ছে এবং আমদানি বেশি হওয়ার কারণেই বাজারটা কিন্তু নিম্নমুখী। এবং চাহিদা যেখানে দেখা যাচ্ছে, বেসরকারি মিলগুলোতে চাহিদা দেখা যাচ্ছে, পাটের ব্যাগ বাধ্যতামূলক করছে, এইসব কারণে চাহিদা দেখা যাচ্ছে। এবং নেপালে পাট রপ্তানি হচ্ছে, সে তথ্য কিন্তু আপনাদের দিয়েছি, কোন রাষ্ট্রে রপ্তানি হচ্ছে সেটি দিয়েছি। তবে রপ্তানিটা যে কমেছে, কমে যাচ্ছে, সেটিও কিন্তু আপনাদের দিয়েছি। প্রিয় দর্শক, Mokbul hossain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পাট সংক্রান্ত যাবতীয় তথ্য বা আপডেট আপনি নিয়মিত জানতে পারবেন। ধৈর্য ধরে সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।